আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকে ভিডিওটিতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আপনি Indian bank অর্থাৎ এলাহাবাদ ব্যাংকের যে শাখাটা ছিল সেটা এখন Indian bank হয়েছে। তো আপনার মোবাইল নাম্বার অর্থাৎ এবং EKYC র ফর্ম কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং এর সঙ্গে আপনার কী কী ডকুমেন্টস জমা করতে হবে তার সম্পূর্ণ ডিটেলস এবং ফর্ম করে ফর্মটা ফিল আপ করে আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো দেখুন, সর্বপ্রথম আমরা একটি ইন্ডিয়ান ব্যাংকের EKYC ফর্ম আমরা এখানে নিয়ে নিয়েছি। তো আমরা আজকে ফিল আপ করে দেখাবো। তো দেখুন, সর্বপ্রথম আপনার যেটা দেওয়া আছে আপনার এখানে এখানে দিয়েছে, যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে সেভিংসে টিক চিহ্ন দিবেন, যদি কারেন্ট থাকে তাহলে কারেন্টে টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর আপনাকে দেখুন এখানে বলেছে EKYC রেজিস্ট্রেশন। তো আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এখানে ওয়াই লিখবেন, ইয়েস লিখে দিবেন, আর যদি না থাকে তাহলে নো। তো আমরা এখানে নো লিখে দেবো। তো আমরা এখানে এন লিখে দেবো এবং EKYC কুপন নাম্বার আপনার এখানে দেওয়ার দরকার নেই। এরপর আপনি চলে আসবেন, দেখুন এখানে গোপালনগর ব্রাঞ্চ, আমাদের যে আপনার যে নিকটবর্তী ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের নাম দেওয়া থাকবে এবং এখানে ব্রাঞ্চের কোড নাম্বার দেওয়া থাকবে। কাস্টমার নাম্বার এখানে দেওয়ার প্রয়োজন নেই, আপনি এটা দেবেন না, এটা ছেড়ে ফাঁকা রাখবেন। এবার অ্যাকাউন্ট টাইপ আপনাকে দিতে হবে। তো অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আছে এখানে, আপনার যে আধার কার্ড এই আপনার অ্যাকাউন্ট বইয়েতে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা আপনার এখানে টাইপ করে লিখে দেবেন। ডেট অফ বার্থ আপনার আধার কার্ড অনুযায়ী এখানে আপনি লিখে দেবেন। আর হচ্ছে আপনি কাস্ট বা রিলিজিয়ান, আপনি কোন ধর্মের মানুষ বা কোন ধর্মে আপনার আপনি বিলং করেন সেই ধর্মটা আপনাকে এখানে লিখে দিতে হবে। তো আমরা এখানে ইসলাম লিখে দিয়েছি। এরপর ফুল নেম আপনাকে ব্লক লেটারে, ক্যাপিটাল লেটার বড় হাতের আপনাকে এখানে সম্পূর্ণ নামটা আধার কার্ডে যেটা আছে সেটা আপনি এখানে লিখে দেবেন। যারা ফাদার নেম আপনাকে এখানে দিতে হবে, তো আপনার এটাও ক্যাপিটাল লেটার আপনি এখানে টাইপ লিখে দেবেন। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত, ম্যারিড না আনম্যারিড, আপনাকে এখানে টিক চিহ্ন দিতে হবে। তো আমরা এটা ম্যারিডে টিক চিহ্ন দিয়ে দেবো। এরপরে সাপোজ নেম অর্থাৎ আপনার স্বামীর নাম আপনাকে এখানে দিতে হবে। যদি আপনি মহিলা হন তাহলে এখানে স্বামীর নাম দেবেন, আর যদি আপনার পুরুষ হন তাহলে আপনার এখানে স্ত্রীর নামটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান অবশ্যই আপনি লিখবেন। এবার জেন্ডার মেল না ফিমেল আপনাকে এখানে লিখে দিতে হবে। দেওয়ার পরে এখন পিআইও, এখানে আপনি আধার কার্ড জমা দিয়েছেন সেই জন্য এখানে আধার লিখে এই ফাঁকা জায়গাটায় আপনি আধার লিখে দেবেন, এইখানে আধার লিখে দেবেন। দেওয়ার পরে আপনার দেখুন প্যান কার্ড সাবমিট, তো আপনাকে এখানে প্যান কার্ড সাবমিটের জন্য আপনাকে এখানে ওয়াই বলে লিখতে হবে। তো আপনি যেহেতু প্যান কার্ড না সাবমিট করলে আপনার এই EKYC ফর্মটা সাবমিট হবে না, এবং এখানে প্যান কার্ড নাম্বারটা আপনার লিখে দিতে হবে। এরপরে এখানে আধার কার্ড নাম্বার আপনি বসাবেন এবং আধার কার্ডে যে নামটা আছে সেই আধার কার্ডের নামটা আপনি এখানে আধার কার্ডের নামটা সঠিকভাবে ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে আপনার নিচের দিকে আমরা স্ক্রল করে চলে আসবো।
এরপর আপনাকে এখানে দেখুন অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস আপনাকে এখানে লিখে লিখতে বলছে। তো আপনি এখানে আপনার যে আধার কার্ডের অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা সম্পূর্ণভাবে এখানে লিখে দেবেন এবং করসপন্ডেন্ট অ্যাড্রেসটা আপনি এখানে ডু বলে লিখে দেবেন, অর্থাৎ আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আপনি এখানে ডু লিখবেন, নাহলে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে সেটা এখানে লিখে দিতে হবে। মোবাইল নাম্বার আপনি এখানে টাইপ লিখে দেবেন, যদি ইমেল আইডি আপনার থাকে তাহলে এখানে ইমেল আইডিটা লিখবেন। এরপর আপনার হচ্ছে করেসপন্ড আপনি কি কাজ করেন সেটা আমরা যেহেতু এটা মহিলার একটি ফর্ম ফিল আপ করেছি সেখানে আমরা এখানে হাউস ওয়াইফ লিখে দিয়েছি। আপনার যদি আপনি যেই কাজ করেন সেই কাজের পেশাটা আপনি এখানে লিখে দেবেন। অ্যানুয়াল ইনকাম আমরা এখানে ষাট হাজার করেছি, আপনার যে ইনকামটা আছে সেটা আপনি করতে পারেন। এরপরে আমরা নিচের দিকে চলে আসবো। দেখুন এখানে এখানে অ্যাড্রেস অফ এমপ্লয়িজ, এটা আপনার দেওয়ার কিছু দরকার নেই, এই জায়গাগুলো আপনি খালি রেখে দেবেন। খালি রেখে দেওয়ার পরে আপনার নিচের দিকে চলে আসবেন, এখানে আপনাকে সিগনেচার করতে হবে। তো এখানে আপনি আপনার সিগনেচার করবেন, এখানে আপনি ডেট দেবেন, আপনি কোন গ্রামের বাসিন্দা সেটা আপনি লিখে দেবেন। এ বাকি এটা হয়ে গেলে আপনি এর সঙ্গে আধার কার্ড, প্যান কার্ডের জেরক্স আপনি নিয়ে ব্যাংকে চলে যাবেন এবং ব্যাংকের বই জেরক্স আপনি নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনার সেখানে আপনার আঙুলের টিপ দিয়ে আপনার ই কেওয়াইসিটা সম্পূর্ণভাবে কমপ্লিট করে দেওয়া হবে। তো আশা করি আমরা ফর্ম ফিল আপটা কীভাবে করবেন সম্পূর্ণ ডিটেলস দেখাতে পেরেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।